আসসালামু আলাইকুম, Laptop Pavilion এ স্বাগতম। যারা ম্যাকবুক পছন্দ করেন কিন্তু তার অপারেটিং সিস্টেমটা পছন্দ করেন না, তারা শুধুমাত্র উইন্ডোজ অপারেটিং সিস্টেম পছন্দ করেন, ওদের জন্য আসলে ডেল এক্সপিএস সিরিজটি বিল্ড করা, যেটা ম্যাকবুক থেকে কোনো অংশে কম না। ডেলের মোস্ট প্রিমিয়াম একটি সিরিজ, আপনারা জানেন ডেল এক্সপিএস সিরিজ। এটার বিল্ড কোয়ালিটি কমপ্লিটলি ম্যাকবুকের অল্টারনেটিভ। যে প্রোডাক্টটা নিয়ে আমি কথা বলছি এটা হচ্ছে ডেল এক্সপিএস 13। এটার ফুল কনফিগার যদি বলি, এটা পাবেন হচ্ছে কোর i7-এর 8 জেনারেশন, র্যাম রয়েছে 8 জিবি, এসএসডি রয়েছে 256। চাইলে আপনি এসএসডি বাড়াইতে পারবেন। এটার পারফরমেন্স যদি বলি, এক কথাই দুর্দান্ত। এটার আউটলুকিং জোস। আর এটা ডিসপ্লেতে রয়েছে বাজিমা 4K 13 inch display, যেটা গ্রাফিক্স ডিজাইন বলেন বা অফিসিয়াল অন্যান্য কাজ বলেন বা গেমিং বলেন, আপনাকে একটা দুর্দান্ত আউটলুক দিবে। আর ডিসপ্লের দিকে যদি আমরা একটু খেয়াল করি, 4K nano bezel display, একবারে bezelless, ultra slim bezelless 4K display. এবং এটার ক্যামেরা রয়েছে ঠিক এই জায়গায়, এখানে ছোট্ট একটা ক্যামেরা দিয়ে দিয়েছে, যেটা দিয়ে আপনি কনফারেন্স করতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন। দুর্দান্ত ডিসপ্লে কোয়ালিটি। যদি কিবোর্ডের দিকে আমরা তাকাই তাহলে দেখা যাচ্ছে যে এটার একটা আলাদা ফিল আছে। টাইপিং স্পিড যাদের ভালো, যারা এটা নিয়ে যারা টাইপিং করেন তারা বুঝতে পারবেন যে এটা আসলে কিবোর্ডটা কতটা স্মুথ এবং কতটা ডিসেন্ট, আপনি একটা আলাদা ফিল পাবেন। আবার টাচপ্যাডের কথা যদি বলি, এটা চমৎকার স্মুথ একটা টাচপ্যাড, খুবই স্মুথ, খুবই স্মুথ, চিন্তা করা যায় না। এটার এই জায়গাটা রয়েছে ব্ল্যাক কালারের যেটা দেখছেন সেটা হচ্ছে genuine carbon fibre. Genuine carbon fibre দিয়ে এই ডিসপ্লের আশপাশের যেই জায়গাটা দেখছেন সেটা বিল্ড করা। এবং এটার সেন্সর, প্রাইভেসি সেন্সর রয়েছে এখানে, আর ঠিক কি পাওয়ার কির সাথে আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা রয়েছে। আপনি আপনার ডিভাইসটি আপনার নিজের ফিঙ্গার দিয়ে আনলক করে রাখতে পারেন সিকিউরিটির জন্য। আর এটার উপরের অংশটা পুরাটা হচ্ছে মেটাল, ফুল মেটাল।
ফুল মেটাল এবং আলট্রা স্লিম একটি প্রোডাক্ট, ফুল মেটাল XPS series. আমরা যদি এটা সাউন্ড কোয়ালিটির দিকে চিন্তা করি, ঠিক এই জায়গায় একটা স্পিকার রয়েছে দুর্দান্ত সাউন্ডের জন্য এবং অপোজিট পাশেও কিন্তু আরেকটা স্পিকার রয়েছে সাউন্ডের জন্য। সাউন্ড কোয়ালিটিও জোস। এবং তার পাশেই এখানে রয়েছে মাইক্রো এসডি, আপনি মাইক্রো এসডি মেমোরি কার্ড লাগাইতে পারবেন আলাদা করে। ঠিক তার পাশে রয়েছে একটা ইউএসবি পোর্ট টাইপ সি এবং তার পাশে রয়েছে হেডফোন জ্যাক। ভেন্টিলেশন ব্যবস্থা রয়েছে ডিভাইসটির পিছনে, লার্জ ভেন্টিলেশন সিস্টেম, যেটা দিয়ে গরম বাতাস বের হয়ে যায় এবং প্রোডাক্টটি হিট হয় না। Large ventilation system. এবং এর অপোজিট পাশে যদি আমরা তাকাই, এখানে দুইটা ইউএসবি পোর্ট রয়েছে টাইপ সি, একটা দিয়ে ডাটা ট্রান্সফার করা যায় আর আরেকটা দিয়ে হচ্ছে টাইপ সি চার্জার দিয়ে চার্জ করা যায়। ঠিক তার পাশে এখানে আপনি এই কি দিয়ে বুঝতে পারবেন যে আপনার ডিভাইসের ব্যাটারি ব্যাকআপ কেমন আছে, সেটা দেখতে পারবেন। ওকে, সুপার স্লিম প্রিমিয়াম এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন Laptop Pavilion থেকে। Laptop Pavilion এ Core i7 8 generation এবং Core i7 11 generation দুইটা ভ্যারিয়েন্টই আছে, চাইলে সংগ্রহ করতে পারেন। Core i7 8 generation যে প্রোডাক্টটি রয়েছে সেটা আমরা প্রাইস রেখেছি 50,000-এর নিচে এবং Core i7 11 generation যেটা আছে সেটা 65 প্লাস। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন, শ্যামলী স্কোয়ার, মোহাম্মদপুর, ঢাকা।